আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি মেডিজি নিয়ে একটু কথা বলার জন্য বসলাম। মেডিজি হচ্ছে অনলাইনে ওষুধ অর্ডার ডেলিভারি করার একটা কোম্পানি। এখান থেকে আপনি যে কোনো কোম্পানির ওষুধ অর্ডার করতে পারবেন এবং এখানে অর্ডার করলে মোটামুটি 12 থেকে 24 ঘন্টার মধ্যেই ডেলিভারি পাবেন। এখানে একটা বড় সুবিধা হচ্ছে ম্যাক্সিমাম ওষুধগুলাতেই মোটামুটি 10% 8% Discount পাবেন। পাইকারি দোকানেও সচরাচর এত Discount দেয় না, হয়তো সর্বোচ্চ 5-6% পরিচিত হলে একটু বেশি দেয়। আর খুচরা দোকানে তো কোনো টাকা কমই রাখে না। সাথে ফ্রি ডেলিভারি সার্ভিসও পাবেন। আর একটা বড় সুবিধা দিচ্ছে এখন বর্তমানে, আপনি একজনকে রেফার করলেই 100 টাকা পেতে পারেন। তো এটার জন্য যেটা করতে হবে, প্রথমেই মেডিজির ওয়েবসাইটে ঢুকবেন অথবা ওদের যে অ্যাপ আছে অ্যান্ড্রয়েড প্লে স্টোরে মেডিজি লিখে সার্চ করে সেটা ডাউনলোড করতে পারবেন। আমি ডিসক্রিপশন বক্সেও লিঙ্ক দিয়ে দিব। এটা করলে নতুন অ্যাকাউন্ট ওপেন করার সাথে সাথে আপনি রেফার কোড ইউজ করলে 50 টাকা বোনাস পাবেন এবং এটা প্রথম অর্ডারেই ক্যাশ করতে পারবেন। আপনি ওষুধের মিনিমাম 300 টাকার ওষুধ অর্ডার করা যায়। 300 টাকার ওষুধ অর্ডার করলে আপনি 50 টাকা লেস করে 250 টাকায় পেতে পারবেন। আর অর্ডার করার সময় যদিও ডেলিভারি চার্জ শো করবে, বাট ডেলিভারিটা আপনি ফ্রিতেই পাবেন। ফাইনালি অর্ডার প্লেস করলে ক্যাশ অন ডেলিভারিতে আপনি অর্ডারটা রিসিভ করতে পারবেন। যখন অর্ডারটা প্লেস করবেন দেখবেন 50 টাকা লেস, আপনার যে বোনাস ছিল সেটা লেস করে দিয়েছে, অর্থাৎ আপনি 300 টাকার ওষুধটা 250 টাকাই পাচ্ছেন। আর এটার জন্য যেটা করতে হবে, আপনি ওদের ওয়েবসাইটে ঢুকবেন, এরপরে সাইন ইন অপশনে ক্লিক করলে আপনার মোবাইল নাম্বারটা দিতে হবে। মোবাইলে একটা ওটিপি আসবে, ওটিপিটা এখানে ভেরিফাই করলেই এরপরে নাম ঠিকানা লিখে আপনি সিম্পলি ওষুধ অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে আমার অ্যাকাউন্ট, দেখতে পাচ্ছেন। এখানে আমার অ্যাকাউন্টের অবস্থাটা যদি আপনাদেরকে দেখাই, আমি দুইজনকে রেফার করছি, এজন্য আমাকে 200 টাকা রেফার কমিশন দিছে। আর যারা আমার রেফার কোড ব্যবহার করছে তারাও 50 টাকা করে বোনাস পাইছে। তো আপনারাও নতুন অ্যাকাউন্ট ওপেন করলে আমার রেফার কোডটা ইউজ করবেন। আমি রেফার কোডটা দেখাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন WDZPEAO। এই কোডটা যখন আপনি এখানে অ্যাড রেফারেল অপশন থেকে অ্যাড করবেন অথবা অ্যাকাউন্ট ওপেন করার সময় দিবেন, আপনার অ্যাকাউন্টে অটোমেটিক 50 টাকা যোগ হবে। এরপরে আপনার রেফার কোড যদি কেউ ব্যবহার করে উনি 50 টাকা পাবে আর আপনি পাবেন 100 টাকা করে। এভাবে আপনারা এই টাকাটা আবার পরবর্তীতে যখন অর্ডার করবেন ওখান থেকে টোটাল টাকা থেকে অটোমেটিক মাইনাস হবে। আমি যদি এখন কোনো ওষুধের অর্ডার করি, আমার 200 টাকা অটো এখান থেকে কেটে মূল অর্ডারের টাকা থেকে লেস হয়ে যাবে। তো সবাই যাদের যাদের প্রয়োজন অবশ্যই মেডিজি ব্যবহার করে অর্ডার করতে পারেন, এটা অথেন্টিক। আমি বেশ কয়েকবার অর্ডার করছি, তাদের সার্ভিস খুব ভালো, আমার কাছে ভালো মনে হয়েছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, নিজের পরিচিতদের সাথেও শেয়ার করতে পারেন। আর যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।